সিটার ডাক্তার, ঠিক আছে? আপনি জানেন হয়তো।
কোম্পানি বলেছে দশটা টেস্ট দিলে একটা আইফোন দেবে।
ডাক্তার সাহেব, আমি তো শুধু কাশি কথা বললাম, এত টেস্ট কেন?
আমি একজন ডাক্তার, যার রোগ থাকে না তার রোগ তৈরি করে দিই, আর যার রোগ থাকে তার উপরে পাঠাই দিই। হ্যাঁ, আমি আসলেই একজন কসাই মানুষ, বা টাকা মানে
স্যার আসসালামু আলাইকুম। স্যার কি আছেন?
কি সমস্যা? মারাত্মক চেয়ারটা এখানে আসুন। তো কি সমস্যা আছে আপনার?
ওই জ্বর এসে আর গলায় ব্যথা আসছে।
বেপরোয়া ওষুধ কোম্পানি বলেছে দশটা টেস্ট দিলে একটা আইফোন দেবে।
চাচা, আপনি এই রোগটাকে হালকাভাবে নেবেন না চাচা, এটা একটা মারাত্মক রোগ চাচা। আপনার অনেক টেস্ট লাগবে চাচা, আমি টেস্টগুলো লিখে দিচ্ছি, আপনি করায় নিয়ে আসেন। হ্যাঁ?
ও স্যার, কতগুলো টেস্ট দিচ্ছেন?
আরে বেশি না তো ভাই, মাত্র দশটা টেস্ট, এটা স্বাভাবিকভাবে হয়।
ডাক্তার সাহেব, আমি তো শুধু কাশি কথা বললাম, এত টেস্ট কেন?
আপনি টেস্টের কিছু বোঝেন? টেস্ট না করলে আপনি ভালো হবেন কিভাবে?
এই টেস্ট গুলো করায় নিয়ে আসেন।
স্যার, আমাদের কাছে তো টেস্ট, এত টেস্ট করার মতো কোনো টাকা পয়সা নেই।
আপনি এমন একজন ডাক্তার যার রোগ থাকে না তার রোগ তৈরি করে দিই, আর যার রোগ থাকে তার উপরে পাঠাই দিই। কোনো টেনশনে কোনো চিন্তা নেই, টেনশনের কোনো কারণ নেই। আপনি টেস্ট গুলো করায় নিয়ে আসেন, কিছু টাকা আমি কম দেবেন, সমস্যা নেই।
আহা, আমি পারি না আর পারি না।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
হ্যাঁ আসসালাম, অনেকদিন পরে ভাই আপনার।
জি ভাইয়া, অনেকদিন পর আপনার খবর পেলাম।
তাহলে ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি। এই যে কোম্পানি থেকে আপনার জন্য একটা গিফট এসেছে।
ও thank you.
জি জি। আহ একটা নতুন সুখবর আছে ভাইয়া, যে আপনি যদি এই মাসে দশটা টেস্ট দিতে পারেন তাহলে আইফোন দেবে। এটি আপনার কম্পিউটারকে বলে গেছিলাম, সে কি বলেছে?
সেটা বলেছি, কিন্তু এই মাস লাগবে না, একদিনে দশটা হয়ে যাচ্ছে।
ও, তাহলে তো অনেক, আপনি, আমি জানি আপনি পারবেন, সমস্যা নেই। তাহলে আসি।
কারণ I am সিটার, I am cheater doctor, ঠিক আছে? আপনি জানেন হয়তো। দেখা হবে ইনশাআল্লাহ।
ডাক্তার সাহেব, এই নেন আপনার পানি।
ও thank you.
Doctor সাহেব, এগে দেখে আমার গরিব মনে হচ্ছে, এগে টেস্ট না নিলে হয় না।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
গরিব হোক আর বড় লোক, তাতে আমার কি? ওসব টেস্ট নিতে হবে, ও- ওতে গরিব বড় লোক কোনো দেখা দেখি নেই। আমার এটা আমার এক্সট্রা ইনকাম আছে। জাস্ট তুমি এসব গা- তোমার কিন্তু সাসপেন্ড করে দেবো এসব কথা বলো আমার সামনে বলার সাথে। এসব কথা কোনোদিন বলবো না।
বাবা, মনে আসছে লাগে তোমার শরীর টেস্ট করাচ্ছে না, ডাক্তারের পকেট টেস্ট করাচ্ছে।
ডাক্তার সাহেব, আমার ওষুধ দাও, আমার ওই টেস্ট মেস্ট লাগবে না, আমার ওষুধ দাও।
আপনারা বুঝতে পারলাম না ভাই, আমার টেস্ট ছাড়া একটা ওষুধ লেখার ক্ষমতা নেই ভাই। আমার টেস্ট অবশ্যই লাগবে, কারণ আমি একজন ডাক্তার, আপনার ভিতরে কি আছে না আছে আমি তো আর সব জানি না, আমার অতটা ক্ষমতা নেই। এখন টেস্ট করা লাগবে, টেস্ট করার পরে আপনি আমি দেখবো আপনার কি আছে না আছে, তারপর আমি ওষুধটা দেবো। অবশ্যই টেস্ট করা লাগবে ভাই, তাছাড়া আমি ওষুধ লিখতে পারবো না ভাই।
ডাক্তার সাহেব, রোগীকে না ভেবে টাকায় চিন্তা করলে তো হবে না, এর ব্যবসা বলে, এর চিকিৎসা বলে না।
তোমার কথা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমি আসলেই একজন কসাই মানুষ, বা টাকা মানে আমাকে কসাই বলে মানুষ, স্বাভাবিক, কারণ আমি আমারও বাড়ি সালমায় আছে। আমি আপনাকে ধরে বাঁধে যে কোনো মূল্যে আপনাকে আমি টেস্ট গুলো দেবো, অবশ্যই আপনার টেস্ট গুলো পূরণ করতে হবে, তা না হলে সম্ভব না। আমারও বাড়ি সালমায় আছে, ভাত তরকারি খাতে হবে, আপনি যেমন খান আমার খাতে, আপনাকে আমি ধরে বাঁধে টেস্ট করাবো করাবোই।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
সত্যিকারের ডাক্তার মানুষ বাঁচাই, নিজের পকেট ভরে না।
আসেন, ভালো থাকেন স্যার। অপ্রয়োজনীয় টেস্ট নয়, সঠিক চিকিৎসক ডাক্তারদের দায়িত্ব।
ঠিক।
ঠিক।